তো আজকে আমরা এখানে যে এই যে কাজটা করছি এখানে আমাদের কোনো লোভ নাই এখানে আমাদের কোনো লাভও নাই এখানে শুধু লাভ হলো একটা রেজায় মাওলা আল্লাহ ফকরবুল্লা আলমীর রাজি খুশির জন্য আমরা এই কাজটা করছি হতে পারে যে আমরা এখানে যে শ্রম এখানে যে আমাদের শরীরে ঘাম জড়ছে এখানে আমরা সময় ব্যয় করছি এখানে আমরা অর্থ বিনিয়োগ করছি আল্লাহ ফকরবুল আলমিন হতে পারে এই অর্থ এবং এই সময়ের বদলতে আল্লাহ ফকরবুল্লা রবুল্লা আলমিন আমাদেরকে লাজারদের পথ প্রশস্ত করতে পারেন ঠিক না ভাই اللهم صل على سيدنا ونبينا شفينا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه يبارك وسلم <applause> الله. الحمد لله رب العالمين الصلاة والسلام على أشرف الأنبياء <applause> المرسلين الله. وعلى آله وأصحابه أجمعين <applause> ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين

পক্ষে দাঁড়িয়ে কাজের জন্য আল্লাহ জনগণের চলাচলের রাস্তা আল্লাহ জনগণের সুবিধার জন্য মাওলা আপনার রাজি উদ্দেশ্য নিয়ে আল্লাহ আমরা এখানে কিছু বান্ধারা আল্লাহ কাজ করেছি গো এই কাজের মধ্যে আমাদের কোনো লোভ নাই লালসা নাই আমাদের শুধু একটাই লাভ আপনি আমাদের প্রতি রাজি ফুট হয়ে